আমায় ডেকেছো বাবা?
হ্যাঁ,
কি যেন ডেকেছো আব্বু?
যা জানতে পারলাম তা কি সত্য?
কি জেনেছো?
ওই নেসার মন্ডলের ছেলের সাথে তোমার কিসের সম্পর্ক?
তুমি যা জেনেছো সেটা সম্পূর্ণ সত্য।
তওবা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
আমি মনে প্রাণে নাজমুলকে ভালোবাসি, আমি তার জীবন সঙ্গী হব।
এই কথা বলতে তোর একটু জীবে দ্বিধা করলো না?
না না বাবা, যা সত্য তা বলতে আবার দ্বিধা কোথায় বাবা? আমি কোনো পাপ করিনি বাবা, কোনো কিছু আমি তোমার কাছে গোপন করিনি বাবা। আমি নাজমুলকে মনে প্রাণে ভালোবাসি, সে আমার জীবন রক্ষা করেছে বাবা। আমাকে তুমি নাজমুলের সঙ্গে বিয়ে দিয়ে দাও বাবা।
তওবা আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
তুই এত নিচে নেমেছিস আমি কল্পনাও করতে পারিনি। তুই আমার উঁচু মাথা নিচু করবি। আতাফের মেয়ে সামান্য একটা ভিখারির বাচ্চার সাথে তুই সম্পর্ক করেছিস। না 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 না, এ আমি আর বলতে পারছি না। তুই আমার একমাত্র মেয়ে, তোকে নিয়ে আমি আশা আকাশ কুসুম কল্পনা করেছিলাম। আমার আশার স্বপ্ন ভেঙে তুই খান খান করে দিলি।
বাবা, আমি তো কোনো অন্যায় করিনি বাবা। মানুষ মানুষকে ভালোবাসবেই, এটাই তো ধর্ম বাবা। আর আর নাজমুলকে রাস্তার ভিখারি বলছো, রাস্তার ভিখারি কি মানুষ নয় বাবা? ওরা কি আদমের সৃষ্টি নয়?
আমি তোর কোনো কথাই শুনতে চাই না। তুই আমার সামনে থেকে চলে যা, তুই মরে যা। তোর মৃত্যু না হওয়া পর্যন্ত আমার মনে শান্তি নেই। আজ থেকে তুই আমার ত্যায্য মেয়ে,
বাবা
তুই সমস্ত সম্পদ থেকে বঞ্চিত। আজ থেকে আমি ভুলে যাব আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান, আমি একা।
বাবা,
দেখো মা, একটা পথের ছেলের জন্য কেন বাবার অবাধ্য হবে? কেন বাবার বিশাল সম্পদ থেকে বঞ্চিত হবে? ওই কুচরিত্র ছেলের কথা তুমি ভুলে যাও।
তুমি চুপ করো মুন্সি।
আমি তোমাকে ভালোভাবে জানি, তুমি আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছ। আমি নাজমুলের জীবন থেকে কেটে পড়লে তোমার মেয়েকে ওই নাজমুলের গলায় ঝুলিয়ে দিতে পারো। তোমার মতো শয়তান এই বাংলায় একটিও নেই।
এখনো সময় আছে, তুমি নাজমুলের কথা ভুলে যাও, তোমার কিন্তু ভালো হবে।
বাবা, আমার ভালো মন্দ আমার চেয়ে কেউ বেশি বুঝবে না বাবা। আমি এখন ছোট্ট খুকি নই, আমি এখন ভালো বুঝতে শিখেছি।
বেশ, বেশি বোঝো ভালো কথা। এখন এই মুহূর্তে আমার বাড়ি ত্যাগ করো, তোমাকে আমি এক মুহূর্তও দেখতে চাই না।
কি বলছো বাবা? ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি যখন আমাকে চলে যেতেই বলছো, আমি এখনই চলে যাব বাবা, আমি এখনই চলে যাব।
খাঁ সাহেব, সত্যি মেয়েকে তাড়িয়ে দিলেন।
যে মেয়ে বংশের মুখে চুনকালি দিতে